রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান। রহমত নিয়ে এলো মাহে রমজান, বরকত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান, মাগফিরাত নিয়ে এলো মাহে রমজান। রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস রমজান মাস। এই রমজান মাস নিজের আত্মাকে আত্মশুদ্ধ করার পূর্ণ অনুশীলনের মাস। এই রমজান মাস আল্লাহ রসুলের প্রেমে নিজের দিল মন আলোকিত করার মাস। এই রমজান মাস নিজেকে আত্মশুদ্ধ করার, সংশোধন করার অনুশীলন অভ্যাসের মাস। এই রমজান মাসে আমাদের বাংলাদেশে সবচেয়ে বেশি নিকৃষ্টভাবে একটা খারাপ দিক দেখা যায়। এই রমজান মাসে আমাদের কিছু ব্যবসায়ীরা তাদের সারা বছরের লোকসান পুষিয়ে নেওয়ার জন্য, তাদেরকে লাভবান করার জন্য সাধারণ জনসাধারণের মানুষের আহার্য দ্রব্যের মধ্যে ভেজাল মিশ্রিত করছে, আর নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দ্বিগুণের চেয়ে দ্বিগুণ দাম বাড়িয়ে তাদের সারা বছরের যে লোকসানটা হয় তা পুষিয়ে নেওয়ার চেষ্টা করে। অথচ এই রমজান মাস করা উচিত সবার সহযোগিতার মাস। এই যে ব্যবসায়ীগুলা তাদের সারা বছরের লোকসান পুষিয়ে নেওয়ার জন্য কিংবা নিজেদেরকে লাভবান করার জন্য খাদ্যদ্রব্যে ভেজাল মিশিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্বিগুণ দাম বৃদ্ধি করে জনজীবনকে যে ঝুঁকিপূর্ণ করছে, এটা সত্যি খুবই জঘন্য একটা কাজ। তো কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ, বাংলাদেশে এই যে রমজানে এসে খাদ্যদ্রব্যে মোর অ্যান্ড মোর ভেজাল মেশানো হয় এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের অহেতুক দ্বিগুণ দাম বৃদ্ধি করে জনজীবনকে ঝুঁকিপূর্ণ এবং জটিল করে তুলছে, এগুলোর যথাযথ সুব্যবস্থা গ্রহণ করা হোক জনগণের স্বার্থে, সাধারণ মানুষের স্বার্থে। এই যে নিত্য প্রয়োজনীয় জিনিসের অহেতুক দাম দ্বিগুণ করে মানুষের জীবনযাত্রাকে জটিল করে দিচ্ছে, এটাকে একটা ব্যালেন্স করা হোক। ভালো থাকবেন সবাই। আমার সাথে যারা সহমত তারা কমেন্টসে মত প্রকাশ করবেন এবং সবার পক্ষ থেকে কর্তৃপক্ষের কাছে একটাই অনুরোধ, এই রমজানে খাদ্যদ্রব্যে ভেজাল মিশানো এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্বিগুণ দাম বৃদ্ধি, এই দুটো সমস্যার যথাযথ এবং খুব শীঘ্রই সমাধানমূলক কার্যক্রম গ্রহণ করা হোক। এই রমজান রহমতের মাস, বরকতের মাস, জনজীবন যে ঝুঁকিপূর্ণ হয়ে যায় তা সলিউশন করা হোক, যথাযথ সলিউশন করা হোক। ভালো থাকবেন সবাই।